ঘরে বসে আর্নিং করবেন আপনার হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে, কোনো প্রকার ঝামেলা, কোনো প্রকার পিনিক ছাড়া। কীভাবে কাজটা করবেন এ টু জেড বিষয়টা আজকে আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আপনি চলে যাবেন গুগল ক্রোমে। আমরা এখান থেকে গুগল ক্রোমে চলে আসলাম। আসার পর সার্চ করবেন TRX income site লিখবো। লেখার পর নিচে চলে আসবেন। এইখানে দেখেন ফ্রি এয়ার্ট নামে একটা ওয়েবসাইট রয়েছে, আপনি এই সাইটে চলে আসবেন। ওকে, আমি আর free daily TRX income without invest, মানে কোনো প্রকার ইনভেস্টিং ছাড়া আপনি এই সাইটে কাজ করতে পারবেন। তো আমরা সরাসরি এই সাইটটা ওপেন করে দিব। আমরা সাইটটা ওপেন করে দিলাম। এখন আমরা এইখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করব। অলরেডি আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। অ্যাকাউন্ট ক্রিয়েট করা ভেরি সিম্পল, জাস্ট আপনি জিমেলে যাবেন, সেখান থেকে গিয়ে আপনি লগ ইন করবেন, দেখবেন যে অ্যাকাউন্ট হয়ে গেছে। তো এখন আমরা এখান থেকে ইনকাম করব কীভাবে পরিচয় করে দিই। এইখানে দেখেন রয়েছে ক্যাশ আউট, রয়েছে আর্ন, রিওয়ার্ডস, যেটা আমরা যদি আর্নে ট্যাপ করি তাহলে দেখেন এইখানে আমার সামনে ইনকাম করার জন্য কিছু প্রসেস রয়েছে। এর ভিতরে হচ্ছে offers, survey, hot offers. Okay, সার্ভের কাজ করে এখানে আপনি প্রচুর পরিমাণের আর্নিং করতে পারবেন। আপনাকে কাজ বুঝতে হবে, এখানে ঝামেলার কোনো কাজ নেই, সব সহজ কাজ, কিন্তু আপনাকে বুঝতে হবে। আশা করি বিষয়টা আপনাদেরকে বুঝতে পারছি, যেহেতু এটা ptc site. ওকে, তারপরে এখানে দেখেন রিওয়ার্ড নামে একটি অপশন রয়েছে। আপনি যখন রিওয়ার্ডে ট্যাপ করে দিবেন, এখানে ক্লেম রিওয়ার্ড মানে হচ্ছে আজকে আপনি যদি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেন তাহলে এখানে আপনি সাথে 100 পয়েন্ট ফ্রি পেয়ে যাবেন। দ্বিতীয় দিনে সেম বোনাসটা রয়েছে, তৃতীয় দিনে সেম বোনাস রয়েছে, চতুর্থ দিনে বোনাস রয়েছে। ওকে, তো আমরা প্রথম দিন যেহেতু আমরা এখান থেকে ক্লেম করতেছি, দেখেন আমার অ্যাকাউন্টে এখন এটা যুক্ত হয়ে যাবে। অলরাইট, দেখেন আমার এখানে যুক্ত হয়ে গেছে। ওকে, ফর্ম করে দিচ্ছি, ক্লেম করে দিচ্ছি, ওকে করে দিচ্ছি। এখানে ইনকাম করার জন্য আরেকটা আপনি সিস্টেম পাবেন, নিচে আসবেন, আসলে এখানে দেখেন affiliate system is now live. Okay, অ্যাফিলিয়েটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। বিষয়টা হচ্ছে কি, অ্যাফিলিয়েট লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ট্যাপ করে দিলে একটা লিঙ্ক পেয়ে যাবেন। সেই লিঙ্কটা আপনার ফ্রেন্ড সার্কেলকে আপনি, তারা যদি আপনার লিঙ্কে এখানে এসে কাজ করে তাহলে সেও কিছু কমিশন পাবে, আপনি কিছু কমিশন পাবেন। বিষয়টা হচ্ছে এরকম একটা সিস্টেম। ধরেন আপনি একজনকে জয়েন করালেন, আপনার এখানে 5 কয়েন, 6 কয়েন, 7 কয়েন এরকমভাবে দিল। এখানে আর একটা সিস্টেম আছে, দেখেন এখানে হচ্ছে কি earn up to 30% commission. আপনি যেই ব্যক্তিকে আপনি কি করবেন এখানে জয়েন করাবেন, সে যদি কাজ করে তাহলে আপনি 30% কমিশন পেয়ে যাবেন। ওকে, সমস্যা ফেস করেন সেক্ষেত্রে এখানে চ্যাট রয়েছে, আপনি চ্যাটে ট্যাপ করে দিয়ে তাদের সাথে সরাসরি কী করতে পারবেন, আপনি লাইভই কথা বলতে পারবেন। এখানে আপনার সমস্যাগুলো আপনি লিখবেন, তারা সরাসরি আপনার মাধ্যমে চ্যাট করতে কানেক্ট হয়ে যাবে। আমরা এতটুকু জানলাম। এখন আমরা প্রোফাইলে চলে যাব। এখান থেকে আমরা চলে যাব প্রোফাইলে। আমরা একটু এদিকে আসি। এখানে দেখেন অ্যাকাউন্ট অবশ্যই ভেরিফিকেশন করে নেবেন, আপনার জিমেল ইত্যাদি যত ডকুমেন্টসগুলো রয়েছে আপনার অ্যাকাউন্টে থাকবে।
তারপর এইখানে আপনি আসলে আর্নিং, আপনি কত ইনকাম করলেন সেই বিষয়টা আপনি দেখতে পারবেন। আমি যেটা বলছিলাম যে আপনি জয়েন করালে আপনি এখানে ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে শো ইউএসডিটি, আপনি চাইলে আপনার কয়েনটাকে আপনি ইউএসডিতে শো করতে পারবেন। আমি যদি ট্যাপ করে দিই তাহলে দেখেন এখানে আমার কয়েনের জায়গায় ইউএসডি শো হয়ে গেছে। ওকে, এখানে 0.0.5 সেন্ট ইনকাম করে ফেলছি। ওকে, এরকম একটা সিস্টেমে এখানে আমি ইনকাম করলাম। আমরা ক্যাশ ট্যাপ করে দেওয়ার সাথে সাথে এখানে দেখেন ক্যাশ, এখানে দেখেন গিফট কার্ড। আমরা যদি গিফট কার্ডে ট্যাপ করে দিই তাহলে আমরা গিফট কার্ডের মাধ্যমে নিতে পারবো। যেমন অ্যামাজন রয়েছে, তারপর হচ্ছে ডিসকর্ড নেট্রো রয়েছে, ভিসা রয়েছে। তাহলে দেখেন আমাদের এখানে অনেকগুলো গিফট কার্ড চলে আসবে, যার মাধ্যমে আমরা এখানে পেমেন্ট নিতে পারবো। ওকে, এখন আমরা যদি চাই ক্যাশে নিব তাহলে আমরা ক্যাশে ট্যাপ করে দিব। এখানে পেপাল রয়েছে, লাইটকয়েন রয়েছে, টার্ন রয়েছে, তারপর হচ্ছে বিটকয়েন রয়েছে, ইথিরিয়াম রয়েছে, ডাসকয়েন রয়েছে, এখানে বিটকয়েন ক্যাশ রয়েছে। তো আপনি যদি পেপালে নিতে চান পেপালে ট্যাপ করে দিবেন, তাহলে এখানে আপনার শো হবে যে কত পয়েন্ট হলে আপনি পেপালের মাধ্যমে নিতে পারবেন। এখানে দেখেন 1000 কয়েন হলে কিন্তু আপনি পেপালের মাধ্যমে নিতে পারবেন। তারপর আপনি যদি এইখান থেকে ট্যাপ করে দেন লাইট কয়েন, তাহলে লাইট কয়েনও কিন্তু 1000 কয়েন হলে আপনি নিতে পারবেন। আপনি যদি এখানে টার্ন টিআরএক্স ট্যাপ করে দেন তাহলে কিন্তু এখানে টিআরএক্স এর মাধ্যমে কিন্তু আপনি নিতে পারবেন। কত টিআরএক্স হলে নিতে পারবেন সেই বিষয়টা কিন্তু এখানে শো হয়ে যাবে। মিনিমাম সব কিছুতে 1000 করে দেওয়া থাকে। আশা করি এই বিষয়গুলো আমি আপনাদেরকে বুঝাতে পারছি। তো বন্ধুরা, এখানে অ্যাড্রেসগুলো অ্যাড করার জন্য ধরুন আপনি যদি টিআরএক্স নিয়ে যান তাহলে আপনাকে অবশ্যই ফসেট পে অ্যাকাউন্ট খুলতে হবে। সেইখানে গিয়ে আপনি জাস্ট এইখানে আপনার অ্যাড্রেসটা দিয়ে দিবেন, মানে আপনার ওয়ালেটের অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আপনি যদি পেপালে নিতে যান সেই ক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, আপনি পেপালে চলে যাবেন। আপনার যেই জিমেলের আন্ডারে পেপাল অ্যাকাউন্টটা ক্রিয়েট করা আছে সেই জিমেলটা জাস্ট আপনি কি করবেন, দিয়ে দিবেন। দিলেই আপনার পেপাল অ্যাকাউন্টের সাথে লিঙ্ক হয়ে যাবে। আশা করি আজকের এই ভিডিওটা A to Z বিষয়ে আপনাদেরকে বোঝাতে পারছি। আপনি অ্যাকাউন্ট খুলেই কিন্তু 55 পয়েন্ট ইনকাম করতে পারবেন এবং প্রথম অবস্থায় কিন্তু এখানে অনেকগুলা ইনকামের সিস্টেম রয়েছে। এবং আমি যদি সার্ভে দেখাই তাহলে আপনি যদি সার্ভে করে থাকেন তাহলে কিন্তু এখানে অনেক ধরনের সার্ভেগুলো রয়েছে, যে সার্ভের মাধ্যমে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। সব মিলিয়ে আজকের ভিডিওটি এই পর্যন্তই। জানি না কেমন লাগলো, যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।